সূর্যের নক্ষত্র গোচরে রাজের হালে কাটাবে তিন রাশি, দেদার উন্নতি, সাফল্যের যোগ। জ্যোতিষশাস্ত্রে সূর্য ঈশ্বর গ্রহের রাজা এবং তার অবস্থান পরিবর্তন করে। এটি ব্যক্তির আত্মা, সম্মান এবং সম্মান, অবস্থান, ক্ষমতা এবং নেতৃত্বের ক্ষমতাকে প্রভাবিত করে। সূর্য সিংহ রাশির শাসক গ্রহ বর্তমানে তার রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্যের গোচর। সূর্য হল সিংহ রাশির শাসক গ্রহ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যের রাশিচক্রের স্থানান্তর প্রায় তিন শূন্য দিনে ঘটে এবং গ্রহের রাজার রাশিচক্রের পরিবর্তন সমস্ত এক দুইটি রাশিকে প্রভাবিত করে। অন্যদিকে সূর্য রাশির পরিবর্তনও রাশিচক্রের উপর গভীর প্রভাব ফেলে। কিছু মানুষের জন্য বিশেষ সুবিধা। যদি সূর্য তার রাশিতে গোচর করে তবে কিছু লোক বিশেষ সুবিধা পেতে পারে। বর্তমানে সূর্য উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে এবং দুই চার জানুয়ারি এ ট্রানজিট হবে শ্রাবণ নক্ষত্রে। তিন রাশিতে সৌভাগ্য। উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রাবণ নক্ষত্রে সূর্যের গোচর তিনটি রাশির ভাগ্য পরিবর্তন করতে পারে। এই তিনটি রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রচুর আর্থিক লাভ পেতে সক্ষম হবেন। জানুন এই সৌভাগ্যবান রাশিগুলি কারা। বৃষ রাশি। সূর্যের রাশি পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিত জীবনে সুখের উপহার আসতে পারে। স্ত্রীর সঙ্গে চলমান বিবাদের অবসান হবে। দীর্ঘদিনের যাবতীয় সমস্যার অবসান ঘটবে। কর্কট রাশি। সূর্যের রাশির পরিবর্তন কর্কট রাশির জাতকদের জন্য বড় পরিবর্তন আনতে পারে। পরিবারের সাথে সম্পর্ক আরও সৌহার্দ্যপূর্ণ হবে। ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা বড় লাভ করতে পারেন। মানুষ একটি নতুন বাড়ি বা যানবাহন কিনতে সক্ষম হবে। কর্কট রাশির জাতক জাতিকারা অমীমাংসিত কাজগুলি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। পরিবারের একজন সদস্য বড় পুরস্কার বা সম্মান পেতে পারেন, যার কারণে ঘরের পরিবেশ হবে মনোরম। দেশি ভালো খাবার খেতে পারবে। বন্ধুদের সাথে মজা করে সময় কাটবে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হতে পারে সূর্যের রাশির পরিবর্তনের মাধ্যমে। শিক্ষাক্ষেত্রে কর্মরত ব্যক্তি খুব সম্মান পেতে পারেন। সূর্যের শুভ প্রভাবে অমীমাংসিত কাজ শেষ হতে পারে। বাড়িতে সম্মান বাড়বে। ধনু রাশির জাতক জাতিকারা ব্যবসায় বড় লাভ করতে পারেন। ইচ্ছানুযায়ী কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। বিবাহিত জীবনে আগের চেয়ে ভালো সময় কাটবে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে বড় অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। পুরানো আত্মীয়ের সাথে ভুল হয়ে যাওয়া জিনিসগুলির উন্নতি হতে পারে। সূর্যের নক্ষত্র গোচরে রাজের হালে কাটাবে তিন রাশি, দেদার উন্নতি, সাফল্যের যোগ।
জ্যোতিষশাস্ত্রে সূর্য ঈশ্বর গ্রহের রাজা এবং তার অবস্থান পরিবর্তন করে। এটি ব্যক্তির আত্মা, সম্মান এবং সম্মান, অবস্থান, ক্ষমতা এবং নেতৃত্বের ক্ষমতাকে প্রভাবিত করে। সূর্য সিংহ রাশির শাসক গ্রহ বর্তমানে তার রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্যের গোচর। সূর্য হল সিংহ রাশির শাসক গ্রহ।